পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমাদের যারা কলকাতা বিশ্ববিদ্যালয় পড়ো এবং ফার্স্ট সেমিস্টারের সিভ্যাকের যে ইএনভিএস পরীক্ষা আছে সেটা তোমাদের চৌঠা এপ্রিল শুরু হবে, চৌঠা এপ্রিল হবে এবং মর্নিং কলেজ তাদের নটা, সকাল নটা, ডে কলেজ দুপুর একটা এবং যাদের ইভিনিং তাদের সন্ধ্যে ছটার সময় পরীক্ষা হবে। এবং তোমরা দেখতেও পাচ্ছ দশটা এমসিকিউ থাকবে, দু নম্বরে দশটা থাকবে এবং পাঁচ নম্বরে চারটে থাকবে। আমরা ইতিপূর্বে আমাদের এই চ্যানেলে পড়ার বিষয় পক্ষ থেকে আমরা ইতিপূর্বে আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে আমরা এই ইএনভিএসের টু মার্কসের বা ফাইভ মার্কসের কোশ্চেন তোমাদের পাঠিয়েছি এবং অবজেক্টিভটা আজকে আমি তোমাদের পাঠিয়ে দিলাম। যদি এগুলো দেখো তাহলে তোমরা যে দশ নম্বরের এমসিকিউ আছে অবশ্যই তোমাদের ঠিক হবে। তা তার জন্য কিন্তু তোমাদের একটু পড়াশোনা করতে হবে। আজকে আঠাশ তারিখ হয়ে গেল, বুঝতেই পারছো আর কয়েকটা দিন বাকি, এক সপ্তাহের মতো বাকি আছে। তোমরা যদি একটু চেপে পড়ো বা একটু বেশি করে পড়াশোনা করো তাহলে অবশ্যই তোমরা পারবে এবং এমসিকিউতে দশে দশই পাবে। তা চলো আশা চলো আমরা শুরু করি। আমরা প্রথম অধ্যায় পরিবেশবিদ্যার পরিচয় তার এমসিকিউ শুরু করছি। তোমরা দেখে একটি খাতায় লিখে নিও, দেখে নাও। বায়োস্ফিয়ার শব্দটির অর্থ হলেন এডওয়ার্ড সুয়েস। তোমরা খাতায় লিখে নিও এবং এইটা দেখে যদি তোমরা কোনো উপকার পাও বা উপকৃত হও তাহলে সেটাই আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের সাফল্য ভাবব। এবং তোমরা যদি তোমাদের যদি উপকৃত হয় তাহলেই আমাদের ভালো লাগবে। এবং আমরা আমাদের এই চ্যানেলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন বা ফার্স্ট সেমিস্টারের আইডিসি বলো বা ইএনভিএস বলো বা ক্লাস ইলেভেন টুয়েলভের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি, এডুকেশনের বিভিন্ন প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা আছে এবং সাজেশনও দেওয়া আছে। তোমাদের যাদের দরকার তারা তোমরা দেখে নিও এবং চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক দিও এবং অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ কারণ এই সাবজেক্টগুলো আমরা নিয়মিতভাবে প্রদান করব এবং তোমরা যদি চাও তাহলে তোমরা সাথে সাথে পেয়ে যাবে যদি তোমরা যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাস টেনের ইতিহাসের দু হাজার সতেরো সাল থেকে আমাদের যে পদ্ধতিতে পরীক্ষা শুরু হয়েছে সেই সেই দু হাজার সতেরো সালের থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে অবজেক্টিভের বা টু মার্কসের বা চার বা আট যা আছে সেগুলো আমরা প্রশ্ন উত্তর করে দিয়েছি। ইতিমধ্যে আমরা তিনটে চ্যাপ্টারের কমপ্লিট হয়ে গেছে এবং চার নাম্বারও বেশ কিছু নোট দ্বিতীয় অধ্যায় অবধি মোটামুটি কমপ্লিট হয়েছে। এবং তোমাদের যদি কারো দরকার হয় তাহলে তোমরা গিয়ে দেখে নিও, তোমরা দেখে লিখে নিও। এই চিপকো আন্দোলন শুরু হয়, এটা খুব গুরুত্বপূর্ণ, উনিশশো তিয়াত্তর সালে, বা নর্মদা আন্দোলনের পুরোধা বা প্রধান নেতা ছিলেন।
একটু গল্পটা। হ্যাঁ, ছেলে ধরাটা
আমরা এবার ইউনিট টু শুরু করছি, বাস্তু সংস্থানের এমসিকিউ।
দেখে এমন চোখ না হৃদয়ন্ত হৃদয়ান্তগত সৌন্দর্যের ন্যায় সেই বনের সৌন্দর্য অদৃশ্য রহিল। দেশে আহার থাকুক না থাকুক। তুই কি টান মেরে ভেঙে দিচ্ছিস নাকি দাঁতগুলো? কোনটা আমাকে দেখা একটু।
তোমরা এগুলো কিন্তু খাতায় লিখে নিও।
জল দিয়ে দিয়েছি, ভেতরে যা, ভেতরে জল দিয়ে দিয়েছি, যা।
আমরা আমরা আজকে এই ইএনভিএস এর প্রথম দুটি ইউনিটের উত্তর দিয়ে দিলাম এমসিকিউ। আমরা কাল পরশুর মধ্যে বাকিটা দিয়ে দেব। তোমরা যদি ভালো লাগে বা তাহলে চ্যানেলটি অবশ্যই দেখো এবং পারলে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বলো। তাহলেই আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য সাফল্য লাভ করবে এবং তোমাদের যদি উপকার হয় তাহলে সেটাই হচ্ছে আমাদের কিন্তু চরম প্রাপ্তি। অগ্রিম শুভেচ্ছা রইল। চার তারিখের পরীক্ষা সহ সব পরীক্ষা তোমাদের যাতে ভালো হয়।